এই তোরা আটটুকুর কথা
হুম।
টাকা তো খাওয়ার জিনিস, সব কি খাওয়ার জিনিস হতো? যশোর দেখলাম আসতে বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করে মহিলারা।
আসতে হয়েছে
আসতে বিক্রি করে মারা
কি আসতে দেখে
বিক্রি হয়ে যায়, কিনে নিয়ে যায়, শুকায়।
না আসলে
হাত কাটছে নাকি?
হুম, এটা শুকায়, ধুই আগে
কেমনে কাটলো?
এগুলো নিয়ে আসে জামাইরা মাছ কাটে বাজারের নিয়ে আসে, আনলে ওরা কি জালি দিত ওই সব নদীতে নিয়ে ধুইয়ে তারপরে শুকায়, শুকাইয়ে তারপর বস্তা ভরে ভরে ফেলে দেয়। বছরে একবার বেচে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার একজনের ইনকাম। ইউটিউবে দেখছিলাম। আচ্ছা,
আবার তিন কেন
হুম, ওরা জেলের কাজ করে, বাসায় এরকম শুকায় একদম মাঠে মাঠ শুকায়। কারা যেন কিসের জন্য যেন কে নেয় আর কি, অনেক মূল্য আর
কিছু বানায় দিয়ে
হুম, ধুইয়া শুকায়, বস্তা তুলোর মতন বস্তা করে।
তার মানে পরিষ্কার করে যাতে নষ্ট না হয়।
হুম।
বটিতে ধার দিয়ে
ধারে ঠারে দেখো না হাত কেটে গেছে।
বার করছি।
ও জাম্মুর
হ্যাঁ
ধার দিয়ে
দাঁত দিয়ে দেখো না যে হাত কেটে গেছে, তাই বলতেছি।
ধরতে না।
মাছ
এই মাছটা মা মারা থাকলে তারপর আনলে ভালো হতো।
তাহলে কি এত?
তিনটে ফোন, তিনটে ফোন, তিন চারটা ফোন, পাঁচটা, ছয়টা, ছয়টা
হ্যাঁ ফোন তিন চারটে ফোন।
ও সেটা ভিডিও
ফোন। ডিম, ওরে বাবা, এই যে, ওরে বাপরে, ধরতেই পারো না।
ডিম হয়েছে।
এটা বাটি আনলে কি ভালো হইতো?
হুম ওই চালনটাতে এই কাটা যায় না।
এটা বাটি নিয়ে আসো, দাঁড়াও। হুম, টুরে লাফাচ্ছে। টুরে দেখো কত বড় মাছ।
দেখো টুরি দেখো,
দেখ, দেখবি না মানে দেখ,
এখানে বসে বসে থাক, বসে থাক, বসে থাক, বসাই দিছি।
থাকে না, ও থাকে না।
এনে বসে, হুম, এনে বসো, এনে বসো, বসো, দেয় না
ওই আমুরের সাইডে বসাই দাও ওরে, ও ভয় পাচ্ছে। থাকুক আর থাকুক থাকুক, যাক।
আদর করে ওটা দেখ মাছের ডিম হয়েছে দেখ।
কত বড় ফটকা বাবা।
ফোটকার ডিম,
হুম,
ডিম আর পেট একটুখানি কইছে দেখছো, পেটি হয়েছে একটুখানি, পেটি বেশি হয়নি।
আহারে পিত্তে গলায় দিলা রে।
এটা হলো ডিম, ডিম আর
এটা ইলিশ মাছের ডিম কি পরিমাণ ডিম, কত লাখ লাখ বাচ্চা আছে।
দরজাটা খোলতো।
ওই মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে
যাবে আর কি, সবই যাবে, সবই করা যাবে। এটা ফোন বন্ধ কর।
পিস করে দেয়। এডিট করার সময় যেটা অপ্রয়োজনীয় সেটা
রাখতে পারলাম না ঠিক মতো।
এত বড় মাছ ওই বাজার থেকে কেটে আনতে।
বাজার দিয়ে কেটে নিয়ে আসতে নাহলে হয় না, সম্ভব নাই। ডিম পারি
আচ্ছা বাবা, এবার কিন্তু বাজার থেকে নিয়ে আসে তো তোকে নিয়ে যাবো।
আচ্ছা,
দেখে শুধু আজকে আর ভালো হয়েছে,
এখানে কতটুক ডিম হয়েছে কি মনে হয়?
চলো
আজকে ভালো আছে। তোর কইলে না ওই সময় কথা
টুরি দেখো ডিম হয়েছে। টুরি ডিম খাবা?
তুমি একশো টাকার বাজেট পাও।
একশো টাকা টাকা হবে, সে আমাকে ই কাজ করে না, তাহলে একশো পাঁচশো টাকা দিলে ইয়ে
এটা কাটা যায় এই মাছ।
হয়নি, ওই কাটা করে দিয়ে।
কারে কাহানো
আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে
কাটিছে না আমার কারে খাওয়ানোর জন্য মাছ কিনেছ?
হুম হুম।
নিজেরা খাতে পারি না, খাওয়ানোর জন্য তোরে দেয় দেয় খাওয়ানো খাচ্ছি করলি না, তোরে দেয় দেয় খাবো। বলতে গেছে আমরা না খেয়ে থাকবো।
এটা কি মাছ?
রুই কাতল মাছ
কাতল কাতল মাছ
ও,
নিজেরা খেলে কিন্তু নিজের পছন্দ মতো পিস করা যায়।
ওদের বললে ওরাও পছন্দ মতো তোমার পিস করে দিবে।
ওরা ছোটো ছোটো দেয়
বললে দেখা ওরা তো দেখে যে কতটুকু করবা। ছাড়বানে রানু দেখছে না, বানাই বানাই মানুষের সাবস্ক্রাইব করে ফেলেছে ফেলেছে তুমি
কিনা আমার কাছে কিছু
বানাই বানাই কোন জায়গা কোন জায়গা দিলি কোন জায়গা করলি মানে খালি করলেই হয়ে যায়, দিয়ে দেখালেই হবে মানুষের।
দেখলে তো কি
আমার কোন জায়গা ক্ষতি হয়, কোন জায়গা করলে কাজ হবে না।
আর কোনো ক্ষতি এখানে ক্ষতি লাভের কিছু নেই।
আমি অনেক সময় আমার ইচ্ছা করে অনেক কিছু ছাড়ি না, অনেক সময় পরিচিত মানুষ খালি লজ্জা লাগে, একটা জিনিস করা যায় না।
টুরি, শুয়ে এটুকুনি হয়ে গেছে।
বড় মাছ হলো নিজেরা কাটলে নষ্ট হয়ে যায় কাটা, তাহলে বড় বটিতে সুন্দর করে কাটা হয়, আমাকে মাছ হলো এইসব বটিতে থেতলায় যায়।
মাথাটা কিভাবে কাটবা?
কোনো কোনোভাবেই কাটবে না, কাটা কাটার দরকার নেই।
লেজ?
যেটুকু গেছে তত তাই খা, খাস নে।
টুরি চলে আস। টুরি এদিকে আয়।
হয়ে গেছে তো কাটা, যা।